বঙ্গোপসাগরে ঘূর্ণিঝড় সৃষ্টির অনুকূল পরিবেশ তৈরি হচ্ছে। মে মাসের তৃতীয় সপ্তাহে সাগরের প্রতিকূল পরিস্থিতির মধ্যে একটি ঘূর্ণিঝড় সৃষ্টি হতে পারে বলে আশঙ্কা প্রকাশ করছেন আবহাওয়াবিদ MustafaKamalPalash. সম্ভাব্য এই ঘূর্ণিঝড়টি নাম হতে পারে শক্তি, যা শ্রীলঙ্কার প্রস্তাবিত নাম। রোববার এগারোই মে রাতে ফেসবুক স্ট্যাটাসে দেওয়া এক বার্তায় পলাশ জানান, ঘূর্ণিঝড়টি এখনও সৃষ্টি হয়নি, তবে সাগরে যেভাবে পরিস্থিতি এগুচ্ছে তাতে করে ঘূর্ণিঝড় তৈরির বিষয়টি সময়ের ব্যাপার মাত্র। তাই আগাম সতর্কতা নেওয়ার জন্য তিনি সবাইকে আহ্বান জানিয়েছেন। সবচেয়ে ঝুঁকিতে খুলনা ও পশ্চিমবঙ্গ উপকূল। আবহাওয়া অফিস জানিয়েছে, সম্ভাব্য আঘাত হানার এলাকা হতে পারে ভারতের উড়িষ্যা উপকূল থেকে শুরু করে বাংলাদেশের চট্টগ্রাম উপকূল পর্যন্ত বিস্তৃত অঞ্চল। এর মধ্যে সবচেয়ে ঝুঁকিতে রয়েছে বাংলাদেশের খুলনা বিভাগ এবং ভারতের পশ্চিমবঙ্গ উপকূল। Bangladesh weather observation team B W T জানিয়েছে, ষোলো থেকে আঠারোই মের মধ্যে বঙ্গোপসাগরে একটি ঘূর্ণাবর্ত তৈরি হতে পারে, যা ধাপে ধাপে লঘুচাপ, নিম্নচাপ এবং পরে গভীর নিম্নচাপে রূপ নিয়ে ঘূর্ণিঝড়ে পরিণত হতে পারে। ঘূর্ণিঝড়টি যদি বাংলাদেশের দিকে অগ্রসর হয়, তবে উপকূলীয় অঞ্চলে ঝোড়ো হাওয়া, ভারী বৃষ্টি ও জলোচ্ছ্বাসের আশঙ্কা রয়েছে। সতর্কতা সংকেত ও আঞ্চলিক পূর্বাভাস। আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, তেরোটি অঞ্চলের উপর দিয়ে ঘন্টায় পাঁচচল্লিশ থেকে আশি কিলোমিটার বেগে ঝড় বেয়ে যেতে পারে। এসব অঞ্চলের নদীবন্দরগুলোকে দুই নম্বর সতর্কতা সংকেত দেখাতে বলা হয়েছে। রাজশাহী, ময়মনসিংহ, কুমিল্লা ও চট্টগ্রাম অঞ্চলে পশ্চিম, উত্তর পশ্চিম দিক থেকে ঘন্টায় ষাট থেকে আশি কিলোমিটার বেগে দমকা হাওয়ার সাথে বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়াও নেত্রকোনা, কিশোরগঞ্জ, নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়া, পাবনা ও সিলেট সহ কয়েকটি জেলায় ঘন্টায় পাঁচচল্লিশ থেকে ষাট কিলোমিটার বা তার বেশি গতির দমকা হাওয়া এবং বজ্রবৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে। তেরোই মে সোমবার দেশের অধিকাংশ এলাকায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে, যার ফলে বর্তমানে চলমান তাপপ্রবাহ কিছুটা কমে গিয়ে গরমের দাপট হ্রাস পেতে পারে। যদিও এখনও প্রায় তিন ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা অব্যাহত রয়েছে।